হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম হিটম্যান অ্যাবসলিউশনের নতুন আরেকটা এপিসোড। তো গাইজ আজকে আমি খেলবো হিটম্যান অ্যাবসলিউশনের লাস্ট এপিসোড, মানে এই এপিসোডটাই হচ্ছে আমার এই পুরো হিটম্যান অ্যাবসলিউশন সিরিজের লাস্ট এপিসোড। তো গাইজ আশা করছি আপনাদের কাছে আমার এই লাস্ট এপিসোডটা ভালো লাগবে। বাট এখানে গাইজ গেম শুরু করার আগে আমি আপনাদেরকে এর আগের এপিসোডে যেটা হয়েছিল সেটা আপনাদেরকে বলে দিই ছোট্ট করে। তো গাইজ হিটম্যান অ্যাবসলিউশনের গত এপিসোডে এখানে আমি চলে আসি ব্ল্যাক ওয়াটারে শেরিফ জেপের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমি তাকে মেরে। তো গাইজ এখানে আমি ব্ল্যাক ওয়াটারে আসি অ্যান্ড ব্ল্যাক ওয়াটার হচ্ছে একটা লাক্সারি হোটেল অ্যান্ড সেই হোটেলে ছিল ডেক্সটার অ্যান্ড তার গার্লফ্রেন্ড। তো আমি যেটা করি যে আমি এখানে ঢুকে যাই ব্ল্যাক ওয়াটারে অ্যান্ড এখানে গাইজ ডেক্সটার অ্যান্ড আমার এজেন্সির বস এখানে ভিক্টর এখানে একটা ডিল করতে চেয়েছিল। $10 মিলিয়ন বদলে এখানে ভিক্টোরিয়াকে সে দিয়ে দিবে, I mean Dexter এখানে $10 মিলিয়ন বদলে ভিক্টোরিয়াকে দিয়ে দিবে আমার এজেন্সির বসের কাছে। বাট এখানে গাইজ ডেক্সটার আমার বসের সাথে স্ক্যাম করে দেয়, সে টাকাটা নিয়ে নেয়, I mean $10 million তো নিয়ে নেয়, বাট এখানে সে ভিক্টোরিয়াকে দেয় না। তো পরে যেটা হয় যে এখানে যখন আমি লিফটে করে যাচ্ছিলাম তখন গাইজ লিফটে যে সিসিটিভি ক্যামেরা ছিল সেটাতে ডেক্সটারের গার্ড দেখে নেয় যে এজেন্ট 47 আসছে। তো পরে যেটা হয় যে এখানে ডেক্সটার বলে দেয় যে হিটম্যান I mean agent 47কে দেখা মাত্রই যাতে এখানে শ্যুট করে দেয়। এরপর এজেন্ট 47কে থামানোর জন্য এখানে ডেক্সটারের গার্লফ্রেন্ড থেকে যায় সে হোটেলে অ্যান্ড এখানে ডেক্সটার ভিক্টোরিয়াকে নিয়ে চলে যায়। অ্যান্ড গাইজ এরপর আমি যেটা করি যে এখানে ডেক্সটারের গার্লফ্রেন্ডকে আমি মেরে দেই। তো গাইজ এখানে তার গার্লফ্রেন্ডকে মারার পর এখানে তার গার্লফ্রেন্ডের ফোনে একটা কল আসে অ্যান্ড কলটা কিন্তু ডেক্সটারই করেছিল অ্যান্ড কল করে বলে যে এখানে রুফটপে নাকি এখানে হেলিকপ্টার নিয়ে দাঁড়িয়ে আছে, তো তাড়াতাড়ি তার গার্লফ্রেন্ডকে আসতে বলে। বাট এখানে ডেক্সটার কিন্তু জানে না যে অলরেডি আমি তার গার্লফ্রেন্ডকে মেরেই দিয়েছি। তো এরপর আমি যেটা করি যে আমি রুফটপে চলে যাই রেস্কিউ করতে ভিক্টোরিয়াকে। তো এরপর আমি যেটা করি যে ডেক্সটারকে এখানে আমি মেরে দিই অ্যান্ড এখানে ফাইনালি ভিক্টোরিয়াকে রেস্কিউ করে ফেলি। তো আজকে আমি করব এখানে লাস্ট গেম, I mean আজকে আমি এই লাস্ট গেমটা খেলবো, I mean last পার্টটা। অ্যান্ড এইটা হবে গাইজ আমার এই পুরো সিরিজের লাস্ট এপিসোড, the end. গত এপিসোডে আমি দুটো খেলেছিলাম অ্যান্ড আজকে যে এটা খেলবো অ্যাবসুলেশন, যেটার নাম। ওকে সিলেক্ট। তো আমি আপনাদেরকে পরে কাহিনীটা বলছি, বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেম স্টার্ট হয়ে গেছে অ্যান্ড গত এপিসোডেও সেম সিনারি ছিল, তো আমি এটা স্কিপ করে দিই গাইজ। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এপিসোডের টাইটেল চলে এসেছে অ্যাবসলিউশন। তো আপনাদেরকে বলে দিই গাইজ যে এই এপিসোডে কী করতে হবে। তো এই যে আপনারা গাইজ দেখতে পাচ্ছেন সামনে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো ওখানে গাইজ আমার এজেন্সির বস আছে, তো আমাকে যেটা করতে হবে আমার বসকে মারতে হবে এপিসোডে, I mean এই এপিসোডে।
Grave site.
এক মিনিট, এখানে গাইজ অন্য সময় আমাকে এই যে এই গানটা দেয় অ্যান্ড আমাকে যে রশিটা দেয়, বাট এখানে আজকের এপিসোডে আমাকে স্নাইপার দিয়েছে, I mean স্নাইপারেরও কাজ আছে এখানে। ওকে, তো এখানে গাইজ আমি নেমে যাই তাড়াতাড়ি।
Himself confirmed.
ওকে, তো এখান থেকে নেমে গেলাম। তো এখানে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে যে এজেন্ট 47 চলে এসেছে তার বসকে মারার জন্য। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই কতগুলো গার্ড। তো আমাকে যেটা করতে হবে এই গার্ডদেরকে ফাঁকি দিয়ে আমাকে যেতে হবে।
ওই যে ওইখানে। অ্যান্ড গাইজ আমাকে যেটা করতে হবে এই এপিসোডে আমার বসের যে অ্যাসিস্ট্যান্ট তাকেও কিন্তু মারতে হবে, যেটা আমি আপনাদেরকে বলতে গিয়ে ভুলে গেছিলাম। তো এখন আমাকে যেটা করতে হবে যে এই গার্ডটাকে দেখতে পাচ্ছেন না, এই গার্ডটা যখন এই দিকে যাবে অ্যান্ড ওই গার্ডটা গাইজ ওই যে ওই দিকে যাবে, তখন আমাকে যেটা করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই গার্ডটা ওদিকে যাচ্ছে। তো আমাকে এখন যেটা করতে হবে, এই যে আরামসে এদিকে যেতে হবে অ্যান্ড এদিকে গিয়ে আমাকে এই যে এই এখানে পেশাব করবে, তো এই যে একে মেরে দিলাম অ্যান্ড এখানে এই কবরে ঢুকে গেল। ওকে ওকে, এখানে একটা ব্রিক আছে, এক মিনিট এক মিনিট এক মিনিট। ওকে ওকে, এখানে গাইজ দেখতে পাচ্ছেন গার্ডগুলো এদিকে টহল মারছে অ্যান্ড এখানে আর একটা গার্ড দাঁড়িয়ে আছে। অ্যান্ড এক মিনিট, ওই গার্ডটা ওদিকে যাচ্ছে, তো আমাকে ওই দিকে একটু আওয়াজ করতে হবে। ওকে, ওইদিকে আওয়াজ করে দিয়েছি। অ্যান্ড এখন যেটা হবে যে আমার মানে I mean এই গার্ডটা গাইজ ওইদিকে যাবে। ওকে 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 ওকে, অ্যান্ড সামনে একটা গার্ড আছে, এই গার্ড দেখে নিলে সমস্যা হবে। ওকে, একেও মেরে দিয়েছি আমি। ওকে, তো এখন আমি যেটা করবো, এখানে আস্তে আস্তে যাবো যাতে এখানে আমাকে দেখতে না পাই। ওকে ওকে ওকে, এই যে আরামসে গাইজ চলে এসেছি এখানে। অ্যান্ড এখানে গাইজ আমি এটা নিয়ে নিয়েছি। এখানে গাইজ ডিস্ট্র্যাক্ট করার জন্য এইগুলো দরকার আমার। ওকে ওকে ওকে, আরামসে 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 আরামসে। ওকে ওকে, অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, এই যে ওই যে ওইখানে যেতে হবে গাইজ, মানে ওই দরজা দিয়ে আমাকে যেতে হবে। বাট এখানে গাইজ দেখতে পাচ্ছেন এই যে এই গার্ডটা এদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে, আর এই গার্ডটা এখানে দাঁড়িয়ে আছে। আরে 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 আরে, wait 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 wait, এক মিনিট এক মিনিট। এখন যদি আমি একে মেরে দিতাম গাইজ তাহলে এখানে প্রবলেম হয়ে যেত। এক মিনিট এক মিনিট এক মিনিট, ওয়েট। এখানে গাইজ লুকিয়ে থাকে, এই জায়গাটা হচ্ছে সেফ। তো আমাকে যেটা করতে হবে গাইজ, যে এই দুইটা গার্ড যখন ওই দিকে টহল মারতে যাবে তখন আমাকে যেতে হবে। ওকে ওকে ওকে, এখানে কিন্তু এখনো বুঝতে পারেনি যে আমি ওই গার্ডটাকে মেরেছি। ভাই কত টহল মারতে পারে এরা। ওকে, এখানে গান নিয়ে রাখি। ওকে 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 ওকে, এখানে গাইজ একটা দুইটা তিনটা গার্ড আছে ভাই। আমি যদি এদেরকে মারি না এখানে, I mean এই যে এই গার্ডটাকে যদি আমি এখন মারি তাহলে কিন্তু লাস্ট একদম সেন্টারে দাঁড়িয়ে থাকবে, I mean পড়ে থাকবে। অ্যান্ড এখানে গার্ডরা দেখে নিবে যেখানে লাশ পড়ে আছে, আর এখানে ইনভেস্টিগেশন করতে আসবে অ্যান্ড আমাকে দেখে নিবে। অ্যান্ড এখানে গাইজ আমি চাইলে সবাইকে মেরে দিতে পারতাম, বাট এই হিটম্যান গেমের এমনভাবে আমাকে মানুষ মারতে হবে যাতে এখানে কেউ বুঝতে না পারে। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে, এটা হচ্ছে গাইজ সুবর্ণ সুযোগ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওকে, এই যে আগে একে মারতে হবে অ্যান্ড then এই যে একে, ওকে একে এখানে মেরে দিলাম অ্যান্ড ওকে ওই যে ওখানে। তো গাইজ একে মারার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি যদি গাইজ এখানে একে মেরে দিতাম অ্যান্ড একে মারার পর তাহলে গাইজ এখানে দেখে নিত কিন্তু। তাড়াতাড়ি খুল। তো গাইজ এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লকটা আনলক করার চেষ্টা করছি। তো এখন যদি আমি ওকে না মেরে এখানে আনলক করতে যেতাম তাহলে কিন্তু আমাকে দেখে নিত, দেখে নিলে এখানে শেষ। Okay okay okay,
And when they hear you pooled these kind of resources to close down a cemetery, they're going to start demanding answers.
alright, okay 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 okay, এখান দিয়ে আমাকে যেতে হবে।
The real
অ্যান্ড আমার যেটা টার্গেট সে এই দিকে আছে। অ্যান্ড আমার টার্গেট হচ্ছে আমার বসের secretary, I mean assistant.
I'm not going down because you're
Management will believe what I tell them to believe.
ও হো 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 হো, wait wait wait,
You wanted to play in the big leagues. Well, this is your chance.
okay okay okay, এদিকে চলে আসি।
Get it done and start writing up your own epitaph.
okay, এক মিনিট এক মিনিট, এই যে alright alright, okay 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 okay. তো এখন আমাকে যেটা করতে হবে যে আমার যে টার্গেট, মানে আমার বসের যেটা অ্যাসিস্ট্যান্ট, ওই যখন গাইজ এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই প্ল্যাঙ্কের নিচে দাঁড়াবে, তখন আমাকে যেটা করতে হবে ওই প্ল্যাঙ্কে শ্যুট করে দিতে হবে। তাহলে যেটা হবে ওটা পড়ে যাবে অ্যান্ড অ্যাক্সিডেন্টলিভাবে মনে হবে যে ওইটা পড়ার কারণে তার মৃত্যু হয়েছে। তো আমাকে এভাবে মারতে হবে যাতে মনে হয় যে এটা কোনো অ্যাক্সিডেন্টলি ডেথ। এখন আমি যদি যে সবাইকে পিস্তল দিয়ে মারতে থাকি তাহলে কিন্তু এই গেমের মজাটা পাওয়া যাবে না। তো এর জন্য আমাকে যেটা করতে হবে এমনভাবে মারতে হবে যাতে বুঝতে না পারা যায় যে এখানে গাইজ একে কেউ মেরেছে, যাতে মনে হয় যে অ্যাক্সিডেন্টলিভাবে মরেছে। ওকে ওকে, এখানে গাইজ কিন্তু অনেকগুলো গার্ড আছে, একটা গার্ড আর একটা গার্ড এরকম করে আসছে। ওকে ওকে ওকে, এক মিনিট এক মিনিট, পারফেক্ট। বাট এখানে গার্ডটা গেলে কিন্তু আমি ওকে মেরে দেবো। ওকে ওকে ওকে, ওয়েট, এই যে শেষ, পড়ে গেছে। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, ওয়েট ওয়েট ওয়েট, ওইটা গাইজ আমি ওই দিকে ফেলি and change cover. Okay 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 okay, and এখান দিয়ে পালাই গাইজ। এখন আমাকে যেটা করতে হবে যে লাস্ট যেটা টার্গেট আমার বস। ওকে, তো আমাকে যেটা করতে হবে এখন আমার বসকে মারতে হবে। তো গাইজ আমি চলে এসেছি এখানে অ্যান্ড এই লকটা আমি খুলি এখন। ওকে, এখানে সম্ভবত মনে হয় কোনো এক্সপেরিমেন্ট করছে আমার বস। ওকে অলরাইট, এটা হচ্ছে guys last stage, I mean last stage. And guys এখানে তিনটা স্নাইপার আছে।
Got something for you.
তো আমাকে যেটা করতে হবে তিনটা স্নাইপারকে মেরে আমাকে যেতে হবে।
On high alert. You're anxious to shoot anyone who approaches.
wait,
You really are the test.
wait wait, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এই যে লেজার লাইট লাগা আছে।
This is the time to prove it.
তো আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে সাবধানে থাকতে হবে। ওকে ওকে ওকে, এই যে এখানে কিন্তু জানে যে এজেন্ট 47 মারতে আসবে আমার বসকে, এর জন্য এখানে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে। আর এখানে যে সাপ শুটারগুলো আছে এদেরকেও রেখেছে এখানে। ও শিট, মেরে দিয়েছে একটাকে। এখানে হয়তো গাইজ বুঝে গিয়েছে। ওয়েট, আরে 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 আরে, এক মিনিট এক মিনিট, ধ্যাত তেরিকা, মেরে দিয়েছি একে। আরে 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 ওয়েট, লুকালি কেন? শেষ, ফাইনালি এখানে মেরে দিয়েছি। বাট এখানে লাস্ট এপিসোডে আমি এখানে বোকার মতন কাজ করেছি। অ্যান্ড বোকার মতন যে কাজটা করেছি সেটা হচ্ছে যে এখানে গাইজ আমি হুদায় আমি মানে তাড়াতাড়ি মারতে গিয়ে এখানে শর্ট মিস করে দিয়েছি অ্যান্ড এখানে বুঝে গিয়েছিলো। বাট গেমটা মানে লাস্টের দিকে এসে আমাকে কেমন ভালো লাগলো না, কারণ এখানে গাইজ এক জায়গাতে ভুল করে দিয়েছি, এর কারণে কেমন যেন লাগছে। অ্যান্ড এই গেমেই গাইজ মানে এই হিটম্যান গেমটাতে আমাকে এমনভাবে মানুষকে মারতে হবে যাতে এখানে কেউ বুঝতে না পারে যে কেউ একে মেরেছে, যাতে মনে হয় যে এখানে অ্যাক্সিডেন্টলিভাবে এখানে ভুলক্রমে মারা গেছে, মানে অ্যাক্সিডেন্টলি ডেথ যেটাকে বলে। ওকে, অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, এখানে কী আছে, pick up the explosive. Okay, তো আমাকে যেটা করতে হবে বমটা নিতে হবে। অ্যান্ড এই বমটা নিয়ে গেছে আমাকে যেটা করতে হবে এখানে লাগাতে হবে। ওকে, এখন আমাকে যেটা করতে হবে বসকে মারতে হবে। বস কই তুই, কই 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 কই? তো এক কাজ করবো, এখন আমি যেটা করবো এই যে এখানে বমটা প্ল্যান করবো আর এখান থেকে পালা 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 পালা। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে খতম। ওকে কমপ্লিট। এই যে গাইজ আমার বস শেষ, একে কিন্তু হেভিভাবে মেরেছে। এই যে এজেন্ট 47।
You never did get it, did you, you big bald fuck?
ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে মরার মতন অবস্থা হয়ে আছে।
She was made to be a killer, just like you.
ওকে, তো এখানে বলছে যে ভিক্টোরিয়া একটা কিলার তোর মতনই।
Gonna be perfect.
ওকে, তো বলছে ওই পারফেক্ট, মানে ভিক্টোরিয়া হচ্ছে একজন perfect killer machine.
Just tell me,
Okay
did you kill her?
okay, তো গাইজ এখানে আমার বস বলছে যে তুই কি একটা আমাকে লাস্ট কথা বলবি যে তুই কি সত্যি মেরেছিস? I mean নামটা ভুলে গেলাম।
Dead.
You will never know.
ওকে, তো এখানে গাইজ প্রথম এপিসোডে কাকে যেন মারতে বলেছিল ভুলে গেলাম। তো গাইজ এর সাথে সাথে আমার এই গেমটা এখানে এন্ড। ওকে, হিটম্যান অ্যাবসলিউশনের গাইজ সিরিজটা আজকে এখানে আমি এন্ড করে দিলাম। অলরাইট, তো গাইজ ওই ক্যারেক্টারের নামটা ভুলে গেলাম আমি, ঠিক মনে পড়ছে না যে আমাকে এখানে বলেছিল ডায়ানা। হ্যাঁ, ওকে ওকে। তো এখানে ডায়ানার কথা বলছে যে তুই ডায়ানা, আমার বস বলেছিল তখন যে তুই কি ডায়ানাকে সত্যি মেরেছিস? তখন এখানে এজেন্ট 47 বলছে যে তুই কখনো জানতে পারবি না। ওকে, তো এইটা হচ্ছে ডায়ানা আর এটা হচ্ছে ভিক্টোরিয়া। তো এখানে ডায়ানা আমাকে বলেছিল ভিক্টোরিয়াকে সেভ করার জন্য। তো গাইজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেউ তো একজন স্নাইপিং করে আছে এদের উপরে। ওকে, এক মিনিট, এজেন্ট 47 এইখানে স্নাইপিং করে দেখছে একে। ওকে, তো গাইজ এরই সাথে সাথে এখানে আমার যে হিটম্যান গেমটা ছিল এইটা এখানে কমপ্লিট। অ্যান্ড এখানে গাইজ একটা লাস্ট এন্ড ক্রেডিট সিন বা পোস্ট ক্রেডিট সিন যেটা বলতে পারেন, ওইটা এখানে দেখাচ্ছে যে এখানে গাইজ হিট মানে এজেন্ট 47-এর একটা পোস্টার দেখাচ্ছে যে কে। অ্যান্ড এক মিনিট, কে আসছে ওটা পিছন দিকে ব্যাকগ্রাউন্ডে কে ছিল? ও ভাই, আপনারা যারা যারা আমার হিটম্যান অ্যাবসলিউশনের সেকেন্ড এপিসোড দেখেছিলেন যেটার নাম হচ্ছে চাইনা টাউন, ওই এপিসোডে কিন্তু এই ছিল। ওকে, তো এরা দুজন মিলে এখন কি করবে, এজেন্ট 47-কে খুঁজবে নাকি? তো গাইস এর সাথে সাথে আমার হিটম্যান অ্যাবসলিউশনের গেম প্লে গাইস মানে এই সিরিজটা গাইস এখানে এন্ড। অ্যান্ড এক বছর আগে এখানে গাইস আমি এই গেম প্লে সিরিজটা স্টার্ট করেছিলাম ফার ক্রাই 3 প্লাস এখানে গ্যাস স্টেশন সিমুলেটরের সাথে সাথে যখন আমি প্রথম পিসি বিল্ড করেছিলাম তারপর থেকে এখানে আমি গাইস এই সিরিজটা স্টার্ট করেছিলাম। তো গাইস এতদিনের জার্নি আজকে এখানে শেষ হয়ে যাচ্ছে। তো গাইস I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই সিরিজটা। অ্যান্ড গাইজ আমি কিন্তু এই পুরা গেম প্লে সিরিজের প্লেলিস্ট আমি কিন্তু পাশে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন হয়তো। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার গেম প্লে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ গাইজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিতে ভুলবেন না আমার আর নতুন নতুন গেম প্লে ভিডিও দেখার জন্য। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আপনারা আমাকে ফেসবুক পেজ অ্যান্ড আমাকে আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমি আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অ্যান্ড গাইজ আমার এখনও এক্সাম চলছে, এর কারণে আমি কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারছি না, বাট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি 3 দিন পর পর করে আমার শিডিউলভাবে ভিডিও আপলোড হচ্ছে। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ অ্যান্ড the end.